আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে সকালে বানাইলাম ভিডিও আপনারা দেখাইবার লাগি। কদিন অই গেছে ভিডিও বানাইছি না, এর লাগি আপনারে আজকে সকালে উঠিয়া বানাইলিছি, সময় পাই না তো ভিডিও করার লাগি, এর লাগি আজকে সকালে উঠি গেছিলাম, হইতে একটা ভিডিও বানাইলে আপনারা দেখাইবার লাগি আমার ঘরর আপডেট। আমার ঘরর আপডেট, কবুতরে বাচ্চা করছে, অনেকগুলা বাচ্চা করছে, বাচ্চা হয়ে অনেক তারা সব সময় দেখি বাচ্চারে নিয়া খাওয়ায়, খাওয়ায় অনেক বালা বালা। আস্তে আস্তে বড় অই গেছে বাচ্চা, বাচ্চা প্রায় 15-20 দিন অই গেছে, বড় অই গেছে, 15-20 দিনর বাচ্চা অই গেছে, অনেক বড় অইছে বাক্কা। আর চীনা হাঁসর আপডেট অইলো গিয়া, চীনা হাঁসে তো ডিম পারছে না, কয়েকদিন বাদে পারিল তো পারে, খুশি খুশি ভাব আইছে ডিম পারবো, দেখি কয়েকদিনের ভিতরে ডিম পাড়ি দিব আশা করি। এবার আছে টার্কি, টার্কিও অনেক বড় অই গেছে, টার্কি অই গেছে বেটা, বেটা টার্কি আনে তো চল একটা না দিলে আমি তো ডিম বাচ্চা করাইতাম পারতাম নায়, ডিম বাচ্চা করানি লাগে তো মুরগি আর একটা আনা লাগবো। দেখি কিতা করা যায়, আনার চেষ্টা আছি, আনতাম পারি। কবুতরকে খানি দেই, অনো খানি দিলে তারা আয়, দৌড় মারি আইয়া অনো খায়। কালকে রাতকে দিয়া গেছিলাম গিয়া খানি, আর সকালে তারা খাইয়া একবারে নিটান্ড অইয়া বইতাছে। আর বাচ্চা অকল একবার খাওয়ায় তা সব সময়। খাঁচা এটা বানাইছিলাম বোর্ডিংর লাগি, মানে বাচ্চা নাই তো আর বোর্ডিং নাই, এর লাগি তোরা সিটটা রাখিয়া সেট আপ বানাইছিলাম একটা বাজিগারের, তো কত সুন্দর একটা সেট আপ অইছে। আপনারা এইবার বাজিগারের দাম কত বা কিলা বাজিগার কোন জাত বালা, আমারে একটু কমেন্ট করি জানাইবা। সেট আপ বানাইছিলাম কষ্ট করি, সুন্দর করি। আমি তো এই সাইডে বাজিগার পাইলাম না, বাজিগার আর যে ছোট ডুফি, নতুন যে খাঁচায় যেটা ফালাইন ছোট ডুফি, ও দুইটা ফালতাম চাইলাম। খাঁচার ভিতরে, কিতার ভিতরে ফালমু, নতুন সেট আপ যে যেটা দিছি, ওটার ভিতরে ফালমু। কবুতর তো দেখরা সুন্দর। আমার ঘরর সেট আপটা দেখে আপনারা কেমন লাগছে আপনারা জানাইবা আমার কমেন্ট কইরা। আমার সেট আপ করছি অনেক দিন অই গেছে, বহুত কষ্ট করছি সেট আপটা। আরও অনেক কাজ রইছে, করমু আস্তে আস্তে, আপনারা আপডেট দিমু। বাজিগারের সেট আপ করেছি সুন্দর করিয়াও, অলওয়েজ কমপ্লিট অই গেছে। এগুলা খালি শুধুমাত্র পাখি আনতাম। আসসালামু আলাইকুম। দোয়া করবা আর আমার চ্যানেলের ভিতরে আমায় ঘুরিয়ে আইবা। সবাইকে, সবার প্রতি দোয়া রইল আমারও, আপনারাও আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।